আজকে রান্না করলাম লেটকা খিচুড়ি। কেউ বলে পাতলা খিচুড়ি, কেউ বলে লেটকা খিচুড়ি, তো আমরা লেটকা খিচুড়ি বলি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে গরুর মাংস দিয়ে রান্না করছি আর কি। গরুর দুইটা হাড্ডি ছিল, চর্বি আর অল্প একটু মাংস আমি দিছি এটার ভিতরে। তো কিভাবে রান্না করলাম ওই রান্নার দিকে চলে যাই। তো আমি ভাত রান্না করার পরে যে ভাত থাকতো, বেঁচে যেত যে ভাতটা, সেটা আমি ডিপে রেখে দিতাম। তো সেই ডিপের ভাতগুলো আজকে নামাইছি, অনেকগুলো ভাত জমে গেছে।
আর পঞ্চাশ টাকা এই তো কি সমস্যা?
তো ভাবলাম সেটা দিয়ে খিচুড়ি রান্না করবো।
পঞ্চাশ টাকা
এটার মধ্যে আমি মসুরির ডাল ধুয়ে দিয়ে দিলাম। আর এখানে আমি চারটা বড় বড় সাইজের টমেটো নিচ্ছি আর কাঁচামরিচ পাঁচ ছয়টা দিয়ে দিলাম। মিষ্টি কুমড়া চার ভাগের এক ভাগ একটা বড় মিষ্টি কুমড়ার, আর দুই দুইটা মিডিয়াম সাইজের আলু।
পঞ্চাশ আপনার এটা পাঁচশো টাকা, পনেরো টাকা এক হাজার দিন কথা বলার সুযোগটা তো হইতেছে না, মানে কালকে
এই যে মাংসের একটা হাড়, গরুর মাংসের যা ছিল ওটার মধ্যে একটা হাড় বেরোইছে, দুইটা হাড়, চর্বির টুকরা, আর এই যে কিছু মাংসের টুকরা দিয়ে দিছি।
তিনশো তিনশো পাঁচ পনেরো একশো দশ পরশু দিন আর তো না, কালকে আজকে হয়তো কাজ দিব না।
জাস্ট রেস্ট মিলেও আরো ভালো লাগবে। পেঁয়াজ দিয়ে দিলাম অল্প একটু,
হ্যাঁ হ্যাঁ,
আদা রসুন বাটা দিব, জিরা বাটা দিব,
আরে এখানে আপনার বিষয় আছে, এখানে যদি বিশ টাকা দশ টাকা ওই যে ড্রেজারের যে ওই যে ড্রেজারে যে ছাড়বো, ড্রেজারে ড্রেজারে তো পঞ্চাশ টাকা, টাকা তো পঞ্চাশ টাকা তো ছবি
পরিমাণ মতো সব দিয়ে দিব। লবণ দিব, লবণটা একটু বেশি লাগবে যেহেতু ভাতের মধ্যে ইয়ে দিছি, তো অনেকগুলো ইয়া খিচুড়ি, আবার সবজি আছে, মিষ্টি কুমড়া, হলুদের গুঁড়া দিলাম আর মরিচের গুঁড়া দিব।
পাঁচশো এই ড্রেজারের ব্যবসাটা ছেড়ে দিল, এই ছেড়ে দিলে ওইটা
এখন এটার মধ্যে কোনো তেল দিব না, তো পরিমাণ মতো সবকিছু দিয়ে দিলাম যা যা লাগবে মশলা। এখন পানি দিব, এটা পুরো ভরে পাতিলটা
না না
ভরে পানি দিয়ে দিব।
ওই ঈদের আগে।
যে পানি পুরোটা ভরে পানি দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে দিছি। আর এই যে একটা আস্তা পুরো রসুন, পেঁয়াজ আর শুকনো মরিচ নিছি, এটা বাগার দিব লাস্টে, তো চুলায় দিয়ে দিলাম। তো বলক আসা পর্যন্ত একটু পর পর ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিব। বলক আসতে এটা একটু টাইম লাগবে, যেহেতু ডিপের ভাত ছিল, তো এটা গলতে একটু সময় লাগবে। তো আমার মতো করে এইভাবে খিচুড়ি কে রান্না করেন ভাত থাকলে? আরেক আমার আরেকটা ভিডিও তো আছে এরকম, কিন্তু এটা মা কোনো মাংস দেয়নি, ওখানে আমি ফুলকপি না কি জানি দিছিলাম, যাই হোক, আর আলু দিয়েছিলাম। এভাবে রান্না করছি, কিন্তু এখানে ওখানে কোনো মাংস ছিল না, এখানে গরুর মাংস দিছি। আর মিষ্টি কুমড়াও দিইনি, ওখানে দিয়েছিলাম হচ্ছে ফুলকপি নাকি ফুলকপির ডাঁট নাকি এরকম কিছু দিছিলাম। তো যাই হোক, এটা নেড়ে চেড়ে দিচ্ছি বলক আসা পর্যন্ত। এই যে বলক আসতেছে, মাত্র আসা শুরু হইলো।
তো এইভাবে খিচুড়ি রান্না করে দেখবেন না, আমার মনে হয় আপুরা রান্না করে তো অনেক মজা হয়। যারা রান্না করেন এইভাবে খান, পছন্দ করেন, তারা জানেন। আমার এমনি লেটকা খিচুড়ি এত পছন্দ না, কিন্তু আমি এইভাবে রান্না করার পর আমার অনেক ভালো লাগে, খাই। তো এই যে বলক চলে আসছে, পুরোপুরি বলক চলে আসছে। আর এই আস্তে আস্তে কিছুই থাকবে না, সব গলে যাবে। সিদ্ধ হওয়ার পরে ঘোটা দিলে সব গলে যাবে। তো বলক আসার পরে খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। এখনই ঢেকে দিব, আর একটু পর পর ঢাকনাটা উঠিয়ে আমি নেড়ে চেড়ে দিব সবকিছু সিদ্ধ হওয়া পর্যন্ত। প্রায় হয়ে আসছে। এখন ঘোটা দিব, সবকিছু সিদ্ধ হয়ে গেছে। ভালো করে এটাকে ঘোটা দিব। ঘোটা দিয়ে দিছি সবকিছু। এখন এই যে দেখেন কিচ্ছু আস্তা নাই, মিষ্টি কুমড়া আলু সব গলে গেছে। তো এটা এখন ওই চুলায় রাখবো, রেখে এটা বাগার দিয়ে দেবো। এটা একটা আস্তা রসুন পুরো কুচি কুচি করে দিয়েছি, পেঁয়াজ অনেকখানি পেঁয়াজ নিয়েছি, আর তিনটা শুকনো মরিচ নিয়েছি আস্ত। কাঁচামরিচ তো আমি দিছি খিচুড়ির মধ্যে, বেশি করে তেল দিলাম, ওখানে যেহেতু কোনো তেল দিইনি। এটাকে এখন একদম বেরেস্তার মতো ভেজে ফেলবো, ভেজে বা এটার উপরে দিয়ে দিব ঢেলে। পেঁয়াজটা ভাজতে একটু সময়ও লাগবে, রসুন আর পেঁয়াজটা। তো এই যে হয়ে গেছে, এটা এখন খিচুড়ির উপরে আমি দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিব। আজকে এই পর্যন্তই। তো কেমন হলো ভিডিওটা জানাবেন, আর রান্নাটা। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।